বাবু বাবু সোনা, বাবু কাঁদিস না সোনা বাবু, বাবু কান্দিস না প্লিজ।
দেখো দেখো দেখো, ডাকছে এখানে।
আ বাবু কথা হইল
হুম,
একসঙ্গে এত কিছু হয়।
লাইন।
বন্ধ বলো, স্টার্ট করবো, কথা বলতে শুরু করতে বলতে লাইভটা স্টার্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, কথা শুরু করো এবার।
বলা যাবে, বলা যাবে, অসুবিধা নেই।
কথা শুরু করো।
তুমি দেখিয়ে দাও।
বলা যাবে, কথা বলা যাবে।
হ্যাঁ, হুম,
স্টার্ট অফ করবো কি করে?
অফ। এই যে এইখানে রিড চিহ্নটা আছে, এই এখানে ঢেলা চিহ্ন আছে, ঢেলা চিহ্নটা পর করার পর।
আচ্ছা, নমস্কার, কারা দেখছেন বলুন তো লাইভটা? দেখুন আজকে তো পুরো একদম উজ্জ্বল পরিষ্কার প্যাঁচা তুলোর মতো মেঘের মতো আকাশ। তো এই দেখুন আপনাদের কাছে আমি কি এনেছি আজকে, আমাদের এই ফুরুষ গাছটি। এটিকে নিয়ে আমি একটি অলরেডি শর্ট ভিডিও পোস্ট করেছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। আর দেখুন, দেখেছেন বাড়িতে একটা করে না ফুরুষ গাছ লাগাবেন, বুঝলেন, চারটে করে তো রং হয়। তা এই আমার কাছে সাদাটা লালটা আছে, অসাধারণ সৌন্দর্য, বুঝলেন তো। আপনারাও পারলে একটা করে ফুরুষ গাছ লাগান। আর যদি কারোর গ্রাউন্ডে একটু জায়গা থাকে, গ্রাউন্ডে যদি জায়গা নাও থাকে টবেও লাগাতে পারেন। টবে ছাদ বাগানের জন্য ফুরুষ গাছ আমাদের কি বলবো বর্ষাকালে ভীষণই একটি সুন্দর সুন্দর গাছ বলা যেতে পারে। খুব সুন্দর ফ্লাওয়ারিং হয়। দেখুন দেখুন অসাধারণ। অলরেডি বৃষ্টি পড়েছে বলে গা ফুলগুলো এবার একটু ঝরতে ঝরতে শুরু করেছে। দেখুন গ্রাউন্ডে কতটা পরিমাণে ফুল পড়ে আছে। আর এই যে দেখুন লালটা, ওফ পুরো একদম মনে হচ্ছে মনে হচ্ছে যেন আমি এখানেই থাকি, আর ঘরের ভেতর যাব না, খাবো না, কিচ্ছু করবো না, সারাদিন খালি গাছপালা আর গাছপালা, তাই না বলুন? এরকম যদি ফুল থাকে তাহলে তো আর দেখতেই হয় না। তো এখন তো দুপুরবেলা, আমি এই সময়টা একটু ফ্রি আছি বলে ভাবলাম যে একটু লাইভ করে আপনাদেরকে ফুলগুলো দেখাই একদম লাইভে। আর আকাশটা একদম পরিষ্কার আছে। তো যারা যারা দেখছেন একটু লাইক করে দেবেন প্লিজ, লাইক করবেন, শেয়ার করবেন। এরকম ফুল আপনাদের সঙ্গে আমি আবারও শেয়ার করব। তো যদি আমি লাইক পাই তবেই তো শেয়ার করবো, তাই না বলুন? তো আপনাদেরকেও তো একটু লাইক করে দিতে হবে।
আচ্ছা, আর কি বলা যায় বলুন দেখি। আর তো এই এইটা এই দেখুন, দেখেছেন এই পাতাগুলো একটু কুকড়ে কুকড়ে আসছে না? এই পাতাগুলো কুকড়ে কুকড়ে আসছে, আপনারা একটু কাকা স্প্রে করে দিতে পারেন। এখন তো বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে, তার জন্য পাতাগুলো একটু কুকড়ে আসছে। আর এই নতুন পাতাগুলি কুকড়াচ্ছে, কচি ডালগুলো, তার জন্য একটু কাকা স্প্রে করতে হবে। তো এখন তো দুপুরবেলা, আমি কাকা স্প্রে করব, বিকাল দিকটা করে কাকাটা স্প্রে করে দেবো। আজকে সমস্ত গাছেই করবো, তার সঙ্গে ফুরুষ দুটোতেও করে দেবো। কি অসাধারণ লাগছে বলুন তো, খালি মনে হচ্ছে ফুরুষ গাছগুলোই আপনাদেরকে দেখাই। অসাধারণ। আপনারা একটা করে ফুরুষ গাছ কিনুন, বুঝলেন, আপনাদের পছন্দ মতো কালারের কিনবেন। আহ চারটে তো কালার হয়, সবাই জানেন। পার্পেল পিঙ্কটাও খুব সুন্দর লাগে, যদি কারো লাল সাদা না থাকে বা ভালো না লাগে, পার্পেল কালার আর পিঙ্ক কালার এই দুটো কালারেরও পাওয়া যায়। তো আপনারা পছন্দ মতো কালারের এক্ষুনি চটজলদি নার্সারিতে গিয়ে কিনে আনুন, আর কিছুই না। আর গ্রাউন্ডে বসালে তো কোনো যত্নের প্রয়োজনই হয় না, দুদিন পর পর জল দিয়ে একটু। এই যে দেখুন, ওরে বাবা, দেখেছেন পুরো মনে হচ্ছে যেন সাদা দুধের মতো। আচ্ছা, প্রচণ্ড রোদ, রোদের মধ্যে আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন ফুলগুলো, তার জন্য রোদে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, বুঝলেন তো। তো আজকে তো এইটুকুই, আবার নেক্সট কোনো ভিডিওতে বা লাইভে আপনাদের সঙ্গে অন্য কোনো গাছ বা অন্য কোনো গাছের ভিডিও শেয়ার করব। রোদে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, দেখুন এই দিক থেকে দেখাই, আমি চারিদিক থেকে দেখানোর চেষ্টা করছি, বুঝতে পারছেন কি? আচ্ছা, আমার হাত চলে আসছে মাঝখানে। আচ্ছা, আজকে এই পর্যন্তই, সবাই একটু রেস্ট নিন, তারপর আবার বিকালে উঠে আবার ছাদ বাগানে, যারা ছাদ বাগান আছে আবার ছাদ বাগানে গিয়ে কাজকর্ম হবে। আজকে তবে এই পর্যন্তই, হ্যাঁ, নমস্কার। এই অরূপ, এই অরূপ, দেখো ওনারা গাছ দেখছেন, তুমি একটু এসো না তাড়াতাড়ি। বন্ধ করবে এবার, চলে গেলে কি করে হবে বলো? আমি আছি তখন থাকো, দেখো আমি কখন বন্ধ করবো না করবো, কথা।